নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ভারতীয় লোকসভার ইতিহাসে এই প্রথমবার লোকসভার স্পিকার পদে মনোনয়নের জন্য আগামীকাল ভোট গ্রহণ করা হবে। এতদিন পর্যন্ত অর্থাৎ সপ্তদশ লোকসভা পর্যন্ত লোকসভার অভ্যন্তরে সর্বসম্মতিক্রমে স্পিকার পদে নির্বাচিত হয়েছেন কোনো না কোনো স্পিকার, কিন্তু এই প্রথমবার সরাসরি ভোট গ্রহণ করা হবে স্পিকার নির্বাচনের জন্য। এবং আজকেই দু দুজন দুই শিবিরের দুই প্রার্থী তারা মনোনয়নপত্র জমা দিয়েছেন। এক তো এনডিএর পক্ষ থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন যিনি বর্তমান আজকের দিন পর্যন্ত এম আজকের দিন পর্যন্ত যিনি স্পিকার ছিলেন ওম বিড়লা, তিনি এনডিএর পক্ষ থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং এনডি ইন্ডিয়া শিবির অর্থাৎ বিরোধী পক্ষদের তরফ থেকে কংগ্রেসের আট বারের বিজয়ী সাংসদ কে সুরেশ তিনি স্পিকার পদে মনোনয়ন জমা দিয়েছিলেন। এমনিতে সোমবার সন্ধে পর্যন্ত প্রায় সবই ঠিক ছিল, সর্বসম্মতিক্রমেই হয়তো অষ্টাদশ লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হয়েই যেতেন ওম বিড়লা এবং দ্বিতীয়বার তিনি স্পিকার পদে নির্বাচিত হয়ে যেতেন সর্বসম্মতিক্রমে, সেই রকমই ঠিক ছিল। সোমবার সন্ধ্যায় বিজেপির পক্ষ থেকে রাজনাথ সিং ফোন করেন কংগ্রেসের প্রেসিডেন্ট মল্লিকার্জুন খার্গেকে, তিনি সমর্থন চান ওম বিড়লার হয়ে এবং সর্বসম্মতিক্রমে ওম বিড়লাকে যাতে স্পিকার পদে নির্বাচন করা যায় সেই জন্য তিনি সমর্থন চান মল্লিকার্জুন খার্গের কাছে। খার্গেজি তখন বলেন যে ঠিক আছে, আলোচনা করে জানাবো। পরবর্তীকালে তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে তারা সর্বসম্মতিক্রমেই সমস্ত বিরোধী দল তারা ওম বিড়লাকে সমর্থন করবেন, কিন্তু তাদের ডেপুটি স্পিকার পদটি দিতে হবে। এতদিনের যা কনভেনশন সেই কনভেনশন মেনে ডেপুটি স্পিকার পদ বিরোধীদের দিতে হবে, এই দাবি কংগ্রেসের পক্ষ থেকে, ইন্ডিয়া জোটের পক্ষ থেকে জানানো হয়। আপনারা জানেন যে দু হাজার চোদ্দ সালের আগে পর্যন্ত কিন্তু একটা অলিখিত রীতি ছিল যে স্পিকার পদে যেই নির্বাচিত হতেন সর্বসম্মতিক্রমে এবং ডেপুটি স্পিকার পদটা কিন্তু বিরোধী শিবিরকে দেওয়া হতো, এটা কনভেনশন ছিল। দু হাজার চোদ্দ সালে এসে এই কনভেনশনটা ব্রেক করা হয়। দু হাজার চোদ্দ সালে ডেপুটি স্পিকারের পদ দেওয়া হয় বিজেপির জোট সঙ্গী এআইএডিএমকে এর থাম্বি দুরাইকে। থাম্বি দুরাইকে দু হাজার চোদ্দ সালে ডেপুটি স্পিকারের পদটা দেওয়া হয়েছিল। সেই প্রথম কনভেনশন ব্রেক করে, অর্থাৎ শাসক শিবির থেকেই কিন্তু বিরোধী পদটা দেওয়া হয়েছিল, যদিও বিজেপির পক্ষ থেকে নয়, শাসক শিবিরই এআইএডিএমকে তখন বিজেপির জোট সঙ্গী ছিল। দু হাজার উনিশের লোকসভায় এই বিরোধী পক্ষকে হয়তো দিতে হবে বলেই কিনা জানি না, দু হাজার উনিশের লোকসভায় ডেপুটি স্পিকার পদটি একেবারে ফাঁকাই ছিল, আজ পর্যন্ত ডেপুটি স্পিকারের পদটি ফাঁকাই ছিল। কিন্তু এবারে যেহেতু কংগ্রেস শক্তিশালী দল হিসেবে উঠে এসেছে এবং তারা লোকসভায় বিরোধী দলের মর্যাদা পাচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয় যে আমাদের অর্থাৎ ইন্ডিয়া জোট বিরোধী শিবিরের কাউকে ডেপুটি স্পিকারের পদটি দিতে হবে। পরবর্তীকালে রাজনাথ সিং জানান যে ঠিক আছে, আলোচনা করে কল ব্যাক করা হবে। রাহুল গান্ধী অভিযোগ করেছেন সেই কল ব্যাক আর আসেনি এবং কোনো রকমের কোনো যোগাযোগ করা হয়নি বিজেপি শিবিরের পক্ষ থেকে, এনডিএ শিবিরের পক্ষ থেকে। ফলত স্বাভাবিকভাবেই তাঁরাও সহজে ছেড়ে দেবেন না, এইরকম একটা রণংদেহী মানসিকতা মনোভাব নিয়ে সরাসরি প্রার্থী হিসেবে কে সুরেশের নাম ঘোষণা করে দিয়েছেন এবং কে সুরেশ নমিনেশন ফাইলও করে ফেলেছেন। সুতরাং যদি কোনো রকমের কোনো পরিবর্তন না ঘটে, কোনো উইথড্রল না হয়, তাহলে কিন্তু আগামীকাল সরাসরি ভোট গ্রহণ এবং ভোট গ্রহণের মধ্যে দিয়ে স্পিকার নির্বাচিত হবেন। অষ্টাদশ লোকসভায় দেশের ইতিহাসে প্রথমবারের জন্য ভোটাভুটির মধ্য দিয়ে স্পিকার নির্বাচিত হবেন। ভারতীয় যে সংসদ, তার ইতিহাস, তার যে লোকসভার ইতিহাস, তাতে প্রথমবার ভোট গ্রহণ হতে যাচ্ছে ঠিকই, কিন্তু যদি আগামীকাল ombirla সরাসরি জিতে যান তাহলে তিনি দ্বিতীয়বারের জন্য স্পিকার পদে নির্বাচিত হবেন, দ্বিতীয়বার স্পিকার হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন। ভারতবর্ষের যে লোকসভার ইতিহাস, তাতে সবচেয়ে দীর্ঘ সময়ের স্পিকার কে ছিলেন, এই প্রশ্ন অনেকেই আমাদের করেছেন। সবচেয়ে দীর্ঘকালীন সময়ের জন্য স্পিকার ছিলেন কংগ্রেসের বলরাম জাখর। কংগ্রেসের বলরাম জাখর তিনি বাইশে জুন উনিশশো আশি সালে স্পিকার পদে মনোনীত হয়েছিলেন এবং তিনি তার মেয়াদ হচ্ছে আঠারোই ডিসেম্বর উনিশশো উননব্বই, অর্থাৎ আশি থেকে উননব্বই, এই ন বছর দশ মাস সাতাশ দিন সময় তিনি স্পিকার পদে ছিলেন। এইটাই দীর্ঘতম ছিল। এখন যদি ombirla জিতে যান তাহলে তিনি দু পরপর একাধিকক্রমে দুবার স্পিকার পদে বসার গরিমা অর্জন করবেন, রেকর্ড স্থাপন করবেন বলা যায়। কিন্তু আগামীকাল নির্বাচন হচ্ছে স্পিকার পদে, এটাকে এড়ানো গেল না। আর ডেপুটি স্পিকার নিয়ে কি হবে এখন সেটা তো আলাদা কথা। সংঘাতটা কিন্তু শুরু হয়েছিল প্রোটেম স্পিকার নির্বাচনের ঘটনাকে কেন্দ্র করে। এটাও কিন্তু একটা কনভেনশন ছিল যে প্রোটেম স্পিকার পদে লোকসভার জয়ী সদস্যদের মধ্যে সবচেয়ে যিনি বর্ষিয়ান এবং অভিজ্ঞ তাকেই কিন্তু প্রোটেম স্পিকার পদে দলমত নির্বিশেষে নিয়োগ করা হতো। সেই জায়গা থেকে আটবারের জয়ী সাংসদ কংগ্রেসের কে সুরেশকে প্রোটেম স্পিকার হিসেবে নিয়োগ করা হবে এটাই ভাবা হয়েছিল। কিন্তু দেখা গেল যে ভর্তৃহরি মহতাব যিনি সাতবার জিতেছেন তাকে কিন্তু করা হলো প্রোটেম স্পিকার, যেটা যুক্তি দেওয়া হলো এনডিএ শিবিরের তরফ থেকে যে উনি পরপর আটবার জেতেননি, মাঝখানে ব্রেক আছে, সেই জন্য তাকে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে ভর্তৃহরি মহতাবকে। সুতরাং ওইখান থেকেই যে একটা বিবাদের সূত্রপাত, সেই জায়গা থেকে দাঁড়িয়ে উম সরাসরি যে স্পিকার নির্বাচনে সর্বসম্মতিক্রমে হবে সেটা সব মনে করা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না। কিন্তু একটা সময় কিন্তু বিরোধী পক্ষ রাজি হয়ে গেছিল ওম বিড়লাকে সমর্থন করতে। তাদের বলা হয়েছিল ডেপুটি স্পিকার পদটা আমাদের দেওয়া হোক, কিন্তু বিজেপি তাতেও রাজি হয়নি। বিজেপি সরাসরি ভাবছে যে ডেপুটি স্পিকার পদেও যদি ভোটাভুটি হয় তাহলেও তারা তাদের প্রার্থীকে জিতিয়ে আনতে পারবেন, কিন্তু কোনো মতেই বিরোধী শিবিরকে ডেপুটি স্পিকার পদও দেওয়া যাবে না। হয়তো এনডিএ এবারে জোট সরকার চালাচ্ছে বিজেপি, সুতরাং তাদের যারা শরিক দল আছে অনেকগুলো, চন্দ্রবাবু নাইডু আছেন, নীতিশ কুমার আছেন, তাদের হয়তো ডেপুটি স্পিকার এর পদ দেওয়ার একটা বাধ্যবাধকতা আছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কোনোটাই দিতে রাজি নয়। প্রোটেম স্পিকারের পদও দেয়নি। স্পিকার নির্বাচনেও আগামীকাল হয়তো নির্বাচনে ভোটাভুটি হলে সব ঠিকঠাক থাকলে ombirla জিতে যাবেন, হয়তো ডেপুটি স্পিকার পদেও ভোটাভুটি হতে পারে, এরপরে সেখানেও হয়তো এনডিএ শিবিরের প্রার্থী জিতে যাবেন, কিন্তু সর্বসম্মতিক্রমে হলো না, নির্বাচনে ভোট গ্রহণ করতে হচ্ছে স্পিকার পদে। ভারতবর্ষের লোকসভার ইতিহাসে এই প্রথম। কোটা থেকে জয়যুক্ত হয়েছেন ombirla, আপনারা জানেন রাজস্থানের কোটা থেকে। পাশাপাশি কে সুরেশ, তিনি কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ, আটবার নির্বাচিত হয়েছেন, একাধিক ক্রমে নয়, মাঝখানে তার বিরতি ছিল, এবং তিনি এবারে জিতেছেন ব্যাঙ্গালোর রুরাল কেন্দ্র থেকে কংগ্রেসের প্রার্থী হিসেবে তিনি সেখান থেকে জয়যুক্ত হয়েছেন। যাই হোক, আগামীকালের দিকে আমাদের নজর রাখতে হবে স্পিকার পদে কে আসেন, ombirla জয়যুক্ত হন নাকি কোনো রকম ভাবে ক্রস ভোটিং বা অন্যান্য কিছু হয়ে, যে সম্ভাবনা অনেকেই দেখছেন হয়তো ক্রস ভোটিং বা অন্যান্য কিছু হয়ে কংগ্রেসের কে সুরেশ স্পিকার পদে নির্বাচিত হয়ে যান কিনা। স্পিকার পদ নিয়ে এবারে কিন্তু বেশ টানাটানি দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে এই প্রথমবার, দুবার তো তারা জোট সরকার চালায়নি, তারা সংখ্যাগরিষ্ঠতা নিয়েই সরকার চালিয়েছে বিজেপি, কিন্তু এই প্রথম এনডিএ শিবির তারা জোট সরকার চালাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরও কিছু বাধ্যবাধকতা আছে এবং স্পিকার পদে মানে নিজেদের অত্যন্ত বিশ্বস্ত কাউকে না বসাতে পারলে তাদের দিক থেকেও কিন্তু বিভিন্ন রকমের সমস্যা আছে। এবং যদিও এনডিএ শিবিরের নিজেদের মধ্যেই কিছুটা টালমাটাল ব্যাপার আছে, দল ভাঙানোর খেলা, এবং সেই জায়গা থেকে স্পিকার পদে অত্যন্ত বিশ্বস্ত লোক, তার সিদ্ধান্ত অনেক গুরুত্বপূর্ণ, সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্পিকার পদটা নিয়ে কিন্তু টালবাহানা রয়েই গেছে। রাহুল গান্ধী একটা ভয়ঙ্কর অভিযোগ করেছেন, তিনি বলছেন যে কংগ্রেস কথা দিয়ে এনডিএ অর্থাৎ বিজেপি, রাজনাথ সিংজি তিনি কল ব্যাক করবেন বলেছিলেন, কিন্তু সেই কল ব্যাক আজও আসেনি এবং কার্যত অসম্মান করা হয়েছে কংগ্রেস শিবিরকে, সেই জন্য তারা প্রার্থী দিয়ে দিয়েছেন। আমি আপনাদের শোনাই রাহুল গান্ধীর বক্তব্য, তারপর আসছি আলোচনা। শুনুন।
राजनाथ सिंह जी का खारगे जी को फोन आया। राजनाथ सिंह जी ने खारगे जी से कहा, देखिए आप हमारे स्पीकर को सपोर्ट कीजिए। ऑपोजिशन, पूरी ऑपोजिशन ने कहा है, हमने सब के सब से बात की है, पूरे ऑपोजिशन ने कहा है कि हम स्पीकर को, को सपोर्ट करेंगे, मगर कन्वेंशन यह है कि deputyspeaker ऑपोजिशन को मिलना चाहिए। राजनाथ सिंह जी ने कल शाम कहा था कि वो खारगे जी को कॉल रिटर्न करेंगे। अभी तक राजनाथ सिंह जी ने खारगे जी का कॉल रिटर्न नहीं किया है। तो मोदी जी कह रहे हैं कंस्ट्रक्टिव कोऑपरेशन हो, और फिर हमारे नेता को इंसल्ट करा जा रहा है। तो नियत साफ नहीं है।
শোনালাম আপনাদের রাহুল গান্ধীর বক্তব্য, তাদের এই বক্তব্য এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা প্রার্থী দাঁড় করিয়ে দিয়েছেন। সুতরাং কালকে ভোটাভুটি অনিবার্য, আমাদের তাকিয়ে থাকতে হবে সেদিকে। আপনারাও দেখতে থাকুন KAB news plus, সব আপডেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত থাকবো। লোকসভার আহ সমস্ত সংবাদ নিয়ে আপনাদের কাছে উপস্থিত থাকবো আমরা। দেখতে থাকুন the K A B news plus. Thank you.